এটা টক বক করে ফুটবে, না হলে এটা সয়াবিনের মতন টোপ টোপ হবে না। যেহেতু আমি অল্প নিয়েছি, অল্প অল্প ছোটো ছোটো করবে। আর যদি বড়ো করতে পারো বড়ো করবে, আমি ছোট্ট ছোট্ট করবো। এই যে দেখো কেন ফুলে উঠছে, দারুণ। এই টকটা যা ব্যাপক লাগবে না একবার খেলে, সে যদি যে টক খেতে ভালোবাসে সে বারবার খাবে, পুরো গ্যারান্টি। দেখো কেন ফুলে উঠছে, দেখেছো? এইটাই হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়েও করতে পারো। আমি মাথা নষ্ট হচ্ছে কেন, মাথা কটা চিংড়ি মাছ দিয়ে করেছি, ওই জন্যে তোমরা চিংড়ি মাছ দিয়ে করো, আর একটু বেশিও করতে পারো। আমাদের তো বেশি লোক নয়, অল্প লোক, ওই জন্য অল্প করেই করেছি। এটা ফুটবে যত তত টেস্ট হবে। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের পূর্ণিমা। সবাই তো চিংড়ি মাছের মাথা ফেলে দেয়, আমি চিংড়ি মাছের আজ মাথা আজকে ফেলবো না, আমিও ফেলে দিই, কিন্তু ফেলাটা ঠিক নয়। এটা দিয়ে যদি নতুন কিছু বানানো যায় তাহলে করাটা ঠিকই দরকারই তো। তার জন্য <clears throat> মাথাগুলো পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করবো, আর এটা হচ্ছে পেস্ট করে তেঁতুল দিয়ে টক করব। টকটা যা করবো না, শুধু দেখতে থাকো শুধু। হচ্ছে পাঁচফোড়ন কটা দিয়ে দিলাম, নুন দিলাম তেলের মধ্যে, তেলের মধ্যে সামান্য হলুদ দেবো। ভালো করে এটাকে, তেলটাকে, পাঁচফোড়নটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। আর যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পালটাও দিয়ে দিলাম। আরও জল দেবো, জল দিয়ে দিলাম। যে চিংড়ি মাছের মাথাগুলো পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো এতে রেখেছি। তার মধ্যে একটু হলুদ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, নুন নিয়েছি। ভালো করে মাখিয়ে নেবো। দারুণ টক হবে এটা। আমাদের মামার শাশুড়ি মার থেকে শিখেছি, খুব সুন্দর, এত সুন্দর টকটা হবে, পুরো সয়াবিনের মতন ফুলবে টোপ টোপ হয়ে। বন্ধুরা, কি সুন্দর সয়াবিনের মতন টোপ টোপ করে ফুলছে না? আমি বলেছিলাম না খুব সুন্দর হবে। তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেও। আর একটু চিনি দেবো। চিনি তেঁতুলে তো এমনি তরকারিতে চিনি দিলে তার আলাদা সৌন্দর্য স্বাদ আসে, টকে তো চিনি পড়বেই। আর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে শুধু ঘেটে ঘুটে ওরকম যত ফুটবে তত সুন্দর হবে। চিনি দিয়ে দিলাম। এটা একদম আস্তে আস্তে করে দেবে, নাহলে বেশি ফোটালে ওগুলো ছিটে যাবে, ফুটে উঠবে। আস্তে আস্তে দেবে, যেরকম টোপ টোপ সেরকমই থাকবে। তাকে কাঁচা লঙ্কা দিয়ে মারবো, না মারলে টকটাকে জমবে না। দিয়ে দেখো না, এবার এইভাবে চুমুর মেরে খাবো। বন্ধুরা, জিভে জল চলে আসছে, আমারও খুব জল চলে আসছে, ঝটপট খেয়ে নিই তাহলে।